Hello everyone, আজ আমি কাঁচা টমেটোর আর সর্ষে দিয়ে একদমই একটা নতুন আর ইউনিক ধরনের, এতটাই টেস্টি হয়, এটা দিয়ে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু জমে যাবে। এখানে আমি 500 গ্রাম মতো কাঁচা টমেটোর ব্যবহার করছি। 500 গ্রাম কাঁচা টমেটোরই আজকে আমি রেসিপিটা তৈরি করব। টমেটোরগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে পুছে নিয়েছিলাম। এবার ঠিক এরকমভাবে বোটাগুলো কেটে বাদ দিয়ে এরকম সরু সরু ফালি ফালি করে আমাদেরকে কেটে নিতে হবে। সব টমেটোরগুলো আমি কিন্তু এইরকম করেই কেটে নেবো, খুব বেশি মোটাও না আর খুব বেশি সরু সরু পাতলাও নয়। ঠিক এইভাবে আমি সবগুলো কেটে তৈরি করে ফেলবো। তো এখানে দেখুন সবগুলো কেটে তৈরি করা হয়ে গেছে আমার পিসগুলো। আর এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, সেগুলোকে আমি আপনাদের দেখিয়ে দিই। অবশ্যই বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। এর মধ্যে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে এবার খুব ভালো করে কাঁচা টমেটোরগুলোকে আমি মিক্স করে নিচ্ছি, দিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি। অপরদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল। আর তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো আমি এখানে ব্যবহার করব হচ্ছে কালো জিরে। এই দুটোর ফোড়ন অবশ্যই দেবেন, এটা দিলে এই টমেটোর রেসিপিটা খেতে খুবই ভালো হয়, খুবই টেস্টি হয়। আর এই দুটো দিয়ে একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা 3-4 রসুন কুচি। ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি রসুনগুলো, এইগুলো এর সাথে আমাদেরকে ভেজে নিতে হবে। হালকা দেখবেন যখন রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন সেই টমেটোরগুলো যেগুলো মেখে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমাদেরকে ভাজতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে টমেটোরগুলো ভাজার পরে লো ফ্লেমে টমেটোরগুলোকে ঢাকা দিয়ে রেখে দেবো। অপরদিকে একটা মশলা তৈরি করতে হবে। এখানে দেখুন 1 চামচ মতো সরষে, হাফ চামচ মতো কালো জিরে নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে বা সিলে যেটাতেই হোক পিষে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে প্রায় 5 মিনিট লো ফ্লেমে ঢাকে রাখার পরে টমেটোর কালারটা দেখুন একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কোনো রকম নাড়াচাড়া করিনি, এইভাবে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোরগুলো প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সেই সরষে আর কালো জিরে বাটাটা আমি এবার কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর সাথে ব্যালেন্স করার জন্য স্বাদটা সামান্য চিনি দিতে হবে, যেহেতু কাঁচা টমেটোর অনেকটা টক থাকে। তো এই দুটোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5 মিনিট মতো আরও রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, দেখুন টমেটোর এই কালারটা কত সুন্দর এসছে। আর টমেটোরগুলো কিন্তু ঘেঁটে দেবেন না, টমেটোরগুলো যাতে এরকম গোটা গোটাই থাকে। আর এগুলোকে আপনারা একটুখানি স্প্যাচুলার সাহায্যে কেটে দেখে নেবেন যে এটা গলেছে নাকি। দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে আর ঘেঁটে যায়নি। এইভাবে আমাদের রেসিপিটা আজকে তৈরি হয়ে গেল। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকমই নতুন নতুন আলাদা আলাদা রেসিপির জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.